সেটাকে বলে মাহাত্ম্য। হ্যাঁ, যদিও আজকের শঙ্করাচার্য এই কথা সাত আটখানা মাহাত্ম্য শ্লোক লিখে দিয়েছে, সেটা তো ভগবানকে উপলব্ধি করে, ভগবানকে বুঝেছে বিধায় ওনার প্রাণে কয়েকটা শ্লোক মাহাত্ম্য হিসাবে লিপিবদ্ধ করেছেন। উনি বুঝেছে বলে ভগবানকে, উনি ভগবানকে বুঝে ভগবানের চরণে সারেন্ডার হয়েছিলেন। ভগবানের আগে সারেন্ডার হওয়ার আগে উনি মায়াবাদ নামে বিখ্যাত ছিলেন, কিন্তু চৈতন্য মহাপ্রভুর শিক্ষাতে প্রবেশ করার পরে উনি বুঝতে পেরেছিলেন যে প্রতিটা শ্লোকের অর্থ কি। সেই জন্য উনি মাহাত্ম্য, আর সেই মাহাত্ম্যকে উনি মাহাত্ম্য লিখেছেন গীতাকে বুঝে, ভগবান শ্রীকৃষ্ণকে বুঝে। আর আমরা গীতাকে বুঝতে না পেরে, ভগবানকে বুঝতে না পেরে সেই মাহাত্ম্য নিয়ে কত রকমের আমরা সমালোচনা করি, টানাটানি করি। এখনো পর্যন্ত চলছে। এখন কমেছে আমাদের ইস্কনের প্রোগ্রামের কারণে, সুশিক্ষার মাধ্যমে এখন অনেক সমালোচনা কমে গেছে। কারণ বুঝতে পারছে, ওরা নিজেরাও বুঝতে পারছে, কারণ বোঝার লোক থাকতে হবে। এখানে শুধু আমি পড়ে গেলাম, যোগিনামপি সর্বেষাং মদ্গতেন অন্তরাত্মনা শ্রদ্ধাবান ভজতে যো মাং স মে যুক্ত তমো মতঃ। কিছু বুঝতে পেরেছেন? বুঝেন না? এটাকে বুঝতে হবে, বুঝে আমাকে পাঠ করতে হবে, বুঝে নিতে হবে। শুধু পড়ে গেলে হবে না, পড়ে গেলে চলবে না। তাহলে পরীক্ষা গেলে প্রশ্নের লাইনগুলো আগে বুঝতে হবে, তবে সেই ছাত্রছাত্রী উত্তর লিখতে পারবে। কারণ বইতে পড়ে গেছে, প্রশ্নটা না বোঝার কারণে কেউ উত্তর ঠিকভাবে লিখতে পারে না, আর প্রশ্নটা বোঝার মাধ্যমে উত্তরটা ঠিকভাবে অনেকে লিখতে পারে, ঠিক না? তো এবার আমার পরে পরে আপনারা বলবেন, ঠিক আছে? সুন্দর করে উচ্চস্বরে বলবেন, মনে মনে নয়, মন খুলে
না, এই জায়গার নাম কি?
বলুন। যোগিনামপি সর্বেষাং, যোগিনামপি সর্বেষাং মদ্গতেন
আমি তুলছি।
অন্তরাত্মনা, মদ্গতেন অন্তরাত্মনা শ্রদ্ধাবান ভজতে মাং যো মাং স মে যুক্ততমো মতঃ।
অন্তরা কেউ আছে। তো
যোগিনামপি সর্বেষাং মদ্গতেন অন্তরাত্মনা শ্রদ্ধাবান তেজো মাং স মে যুক্ত তমো মতঃ।
ভজতে মাং যুক্ত নমো সুধা।
একটু ফিরে হয়েছে, এবার যুক্ত করে বলি। যোগিনামপি সর্বেষাং মদ্গতেন অন্তরাত্মনা শ্রদ্ধাবান ভজতে যো মাং স মে যুক্ত তমো মতঃ।
যোগিনামপি সর্বেষাং শ্রদ্ধাবান ভজতে স মে যুক্ত নমো।
যোগিনামপি সর্বেষাং
যোগিনামপি সর্বেষাং
যোগিনামপি সর্বেষাং
যোগিনামপি সর্বেষাং
মদ্গতেন অন্তরাত্মনা
মদ্গতেন অন্তরাত্মনা
মদ্গতেন অন্তরাত্মনা শ্রদ্ধাবান ভজতে যো মাং
শ্রদ্ধাবান ভজতে
শ্রদ্ধাবান ভজতে যো মাং স মে যুক্ততমো মতঃ।
যুক্ত।
স মে যুক্ততমো মতঃ। যোগিনামপি সর্বেষাং।
আমূর্তি
সুর ঠিক থাকতে হবে, আমার তালে তালে তাল ঠিক থাকতে হবে, তাহলে তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে। যোগিনামপি সর্বেষাং
যোগিনামতি সর্বেষাং
মদ্গতেন অন্তরাত্মনা
অন্তরাত্মনা।
শ্রদ্ধাবান ভজতে যো মাং স মে যুক্ততমো মতঃ।
যুক্ত
হ্যাঁ, কথাটা ক্লিয়ার হলো না?
I love mom.
এইভাবে শুদ্ধভাবে যখন আমরা উচ্চারণ করব, তখন এই আমরা ছোটবেলা থেকে শুনেছি গীতা খুব পবিত্র জিনিস, এরকম ঠিক সঠিকভাবে যখন আমরা উচ্চারণ করব, সেই পবিত্র শক্তি আমাদের হৃদয়ে প্রকাশিত হবে এবং আমরাও পবিত্র হয়ে উঠব। এটা আসলে পবিত্র জিনিস। কেন?
মা ফোন দেখবো।
ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী, অন্য কিছু পবিত্র হতে পারে না, ভগবানের তাই হতে পারে শুধু। আমরা ভগবান বাদ দিয়ে আর কাউকে বড় করতে পারবো না বা পারা যায় না, আর করলেই বিপদ, ভগবানের আশীর্বাদ আর প্রবেশ করবে না।
মা ক মিনিট এখন হয়েছে? ক মিনিট হয়েছে? ক মিনিট হয়েছে?
কারণ মন গড়া তত্ত্বের মধ্যে কোনো কিছু সুখ শান্তি লাভ হয় না। ভগবানের বানানো তৈরি করা জিনিসের মধ্যে সুখ শান্তি লাভ করা যায়। দেখো ওখানে কত চেঁচামেচি হচ্ছে। ঠিক আছে, এবার এই শ্লোকে শ্রীল প্রভুপাদ কি করলেন? বঙ্গানুবাদ এবং অনুবাদ। প্রথম হচ্ছে এই শ্লোকটা, এটা সাংস্কৃতিক শব্দতে আমরা পড়েছি, কিন্তু বাংলা শব্দের মধ্যে দিয়ে লেখা হয়েছে, কিন্তু আসলে সাংস্কৃতিক শ্লোক।
তারপরে বঙ্গানুবাদ করলো আর অনুবাদ করলো। এই বঙ্গানুবাদ এবং অনুবাদের মধ্যে এই সাংস্কৃতিক শ্লোকের পূর্ণরূপে অর্থ রয়েছে, পূর্ণরূপে। কি বলছিলাম আগে, ওই যে শঙ্করাচার্যের, হ্যাঁ, মাহাত্ম্য, মাহাত্ম্য মনে রাখবো তো। এগুলো এই মাহাত্ম্যগুলো শ্রীল প্রভুপাদ অনুবাদ পর্যন্ত এজ ভাবে বঙ্গ অনুবাদে আর অনুবাদে এখানে কোনো অবস্থাতেই কোন শব্দ শ্রীল প্রভুপাদ নিজের বুদ্ধির দ্বারাই, পাণ্ডিত্যের দ্বারাই, জ্ঞানের দ্বারাই উনি ওখানে হস্তক্ষেপ করেননি।
না, ফোন দিয়ে 10 মিনিট 20 মিনিট হয়েছে, 10 মিনিট হয়ে গেছে।
ঠিক ওই শ্লোকের মাধ্যমে যা ভগবান ভাবে উনি শুধু অনুবাদ বা বঙ্গানুবাদ করেছেন, তাৎপর্যের মধ্যে ওনার কিছু বক্তব্য রয়েছে।
ও বাবা,
ঠিক আছে, এবার সকলে আবার বলুন।
ঘর জল দেবে।
এবার আমরা কি করব, ওই শব্দগুলোর অর্থ এখন আমাদেরকে বোঝাচ্ছে।
তোমাকে
যোগী নাম বলুন, যোগী নাম যোগীদের না, ক্লিয়ার হচ্ছে না?
লিখিতে
তারপরে অপি ও সর্বেশাম সর্বপ্রকার মতগতেন আমাতে আসক্ত।
লিটকা অটো কি টিকা আটা স
কাকে আসক্ত বলছে?
ভগবান।
ভগবানকে। কারণ এটা ভগবানের মুখের বাণী, স্বয়ং ভগবান। ভগবানকে যিনি পাঠ করে তাকে কোনোদিন মনে করবেন না, উনি শুধু শোনাচ্ছে। যেমন মাস্টারের বইগুলো স্কুলের মধ্যে সরকারেই তৈরি হচ্ছে, আর মাস্টারের মাধ্যমে সেটা পড়ানো হয়, সেটা মাস্টারের নয়, এটা সরকারি কলেজে। ঠিক তেমনই এই শ্রীমদ্ ভগবত গীতা ভগবান শ্রীকৃষ্ণের মুখের বাণী, এটা আমি তার বাণীটাকে আপনাদের কাছে কি করছি, পরে শোনাচ্ছি বা প্রকাশ করছি। ঠিক আছে? মত গতেন আমাতে আসক্ত, ভগবানের প্রতি আসক্ত। বলবেন অন্তর আত্মনা, অন্তরে সব সময় আমার কথা চিন্তা করে।
অন্তরাত্মনা। অন্তরে।
তাহলে এখানে ভগবান বলছে সব সময় কার কথা চিন্তা করছে, করার জন্য বলছে?
অ।